আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবি সদিউল্লাহ রানহু ছিলেন কালো মানুষ কেমন তো কালো যে খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল্লাহ আলু সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেরা তসবি নিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই বিসরদুল্লাহ খুব উচ্চ বংশের না তো নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাইবিস হে জুলাইবিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা এটা আমাদের কাছে অনেকের কাছে কি বিয়ে না এরকম ছিল হে জুলাই তুমি কি বিয়ে না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসল আমাকে কে বিয়ে করবে আমার না আছে আমার বংশ মর্যাদা না অর্থবিত্ত আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে ওদিন নবিস চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া জুলাই তুমি কি বিয়ে না একই উত্তর ইয়া রসলাল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবেন আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাম আবার বলে আল্লাহ তা যাবো ইয়া তুমি কি বিয়ে করবো না হে জুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসা যাও অমুক আনসারি সাহাবির বাসা যাও আনসারি সাহাবি কারা যারা মহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি মেয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা পসিবল এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেনিজে সেই মেনিজে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় কাছে উচ্চ বংশের সুদর্শন খুবই এলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা ওমে আমাদের তীর ছোর সন্নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে তো খুবই গায়রত ওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাল্লাহু যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিশকে বিয়ে করব বলছো কে বলছেন এটা আবি পুরা সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাবিন তো আমাকে দিতে পারবে ইল্লা 마শাআল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লা 마শাআল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মাসাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিসু বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারে যুদ্ধ হল খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা এই খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতন এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী কী সাল আলী শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা এটা হতো লাশগুলো তালাস করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই রাদী আল্লাহ ময়ন লাশ পড়ে আছে কার জুলাইবিজ রাদী আল্লাহ হয়হুল লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবারের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে প্রথম সাহাবী বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে আমার নয়টা নয়জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ হতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হ্যারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লাহ নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাহ আসলাম বসলেন বসার পরে নিজের হাতে চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরাল তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল্লাহ আসলাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুসতে থাকত নবী সাল তার চেহারা ধুলা বালি গুলা নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবী সাল পরে পর এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহ কেরাম তো আশেপাশে আসেন অনেকেই বললেন যে ইয়ারসল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুডদের মধ্যে অসংখ্য হুড় ছুটে আসতেছে কে জুলাইভিশকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাইভিশের জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাইভিস এ জুলাইভিস এনসামিন বা মিংক তুমি আমার অংশ আমি তোমার হে জুলাইভিশ তুমি আমার আমি তুমি হে জুলাইভিশ তুমি আমার আমি এই কথাটা বললেন কে নবী সাল্লাম আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বুঝাবো এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বুঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বুঝায় সাফল্য বলতে বুঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনীয় জিহাদ প্রয়োজনীয় শাহাদ আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রদি আল্লাহ আহমান নাম শুনছেন হানজালা তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেখেছিল শহীদ হয়েছেন উহুদ্ধের যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী দেখলেন হানজালা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসোল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সঙ্গে আসলে কি তাহলে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো অভিযোগ কিছু কিছু আইডিওলজি আছে যেটা আপনার ভিতর চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে আর এগুলোর যদি ভিতরে ঠিকমতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বোঝায় দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না আমরা কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব থেকে কোথ থেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলম কি আমল সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামালাত মহাসাদ করবো না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে? স্ত্রী সন্তান তো আমাদের আছে। কেন আপনি তাদের ভরণপোষণ দিবেন? কেন কেন তাদেরকে আপনি বড় করবেন? সুন্দর করে। बिकॉज তার আফতার জন্য রিজিকের মত রিজিকের অংশ তার আপনার। তাজারিয়া। তাদের উপর අපরা হক আছে, আমার উপর তাদের হক আছে। যার যার হক আমি কেন আদায় করব? আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা। রাসূলের তরিকাে সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা। এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরো দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরো দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি জন নবীর সমানও সেও মনে করবে ওই দিন আমার কোনো নেই নাই আমি কিছুই করি না